আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে দারুণ মজার একটা recipe, যা আপনারা দেখলেই অনেক বেশি মজা করে খেতে পারবেন। আর এগুলো বানানো খুবই সহজ আর খেতে দারুণ মজার হয়ে থাকে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আরও একটি কথা বলে যাচ্ছি বন্ধুরা, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলটি আরেকবার ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এমন আরও অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি মিক্সিং বোল, তার সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পানি, এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই recipe তৈরি করার জন্য প্রথমে কুসুম গরম পানি নিতে হবে, তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা দিয়ে তারপর আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো সেট হওয়ার জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু সেট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি 5 মিনিট পর চলে আসলাম। দেখেন 5 মিনিট পর কত সেট হয়ে গিয়েছে, একেবারে মিশে দুধের মতো হয়ে গিয়েছে। বন্ধুরা, ইস্টটা হচ্ছে যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন, 40 থেকে 45 টাকার মতো দাম রাখবে। আর একটা কিনলে আপনারা অনেক দিন অনেকগুলো recipe তৈরি করতে পারবেন। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। দেখেন, আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এই রেসিপিটি আটা দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে দারুণ সুস্বাদু হয়ে থাকে। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ পানির জন্য। তারপর হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই হাত দিয়ে কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেকটা সুন্দর হবে আর নাস্তাগুলো তৈরি করতে খুবই সহজ হবে, যেটা আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পর এমন অবস্থায় এসেছে। তারপর আমি এটাকে গোল করে নিব। দেখেন কত সুন্দর সফট একটা ডো হয়েছে, যেটা আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আমার কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে তারপর এভাবে করে রেখে দিচ্ছি। রেখে তারপর এটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো 15 মিনিটের জন্য। এটা আমি রোদে রেখেছিলাম। দেখেন 15 মিনিটের মধ্যেই অনেকটা ফুলে গিয়েছে আর অনেক সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে তারপর আবারও একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন লেগে গিয়েছে আর ভিতরে অনেকটা বাতাস আটকে গিয়েছে। এই বাতাসটাকে হাত দিয়ে চেপে চেপে বের করে দিতে হবে। দেখেন খুব সহজেই এটা উঠে আসছে। অবশ্যই বন্ধুরা, এই কাজটা করার সময় হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তারপর আমি এভাবে করে তুলে তারপর একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তারপর দু হাত দিয়ে এভাবে করে গোল করে নিয়ে নিচ্ছি। গোল করা হয়ে গেলে এগুলোকে আমি ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিব।
আমি যতগুলো নাস্তা তৈরি করব ততগুলো ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি যে সাইজের নাস্তাগুলো তৈরি করব সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিব এগুলো। আপনারা ছোটো বড় যেভাবে ইচ্ছা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমার যেটা ভালো লাগে আমি সেই পদ্ধতিতে তৈরি করে নেব। বন্ধুরা দেখেন, আমি একটা পাশ থেকে 3টি তুলে নিয়েছি, আরেকটা পাশ থেকে আমি বাকিগুলো তুলে নেব। এই যে ভাগ করে নিয়েছি, তারপর আলাদা করে নিয়েছি। এখন আমি এগুলোকে গোলাকার করে নিচ্ছি দু হাতের সাহায্যে। দেখেন খুব সহজে গোল হয়ে যাচ্ছে, যেহেতু ময়দাটা গোলা একেবারে ঠিকঠাক হয়েছিল আর এগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হচ্ছিল না। এই যে দেখেন কত সুন্দর গোল করে নিয়েছি। একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সেমভাবে আমি আরও একটি গোল করে দেখাবো কত সহজে এগুলো গোলাকার করে নেওয়া যায়। বন্ধুরা, এই নাস্তাগুলো বানিয়ে আপনারা চায়ের সাথে খেতে পারবেন বা সকাল বিকাল নাস্তা হিসেবে রাখতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন। কলা দিয়ে দিয়ে দিলে তারা অনেক বেশি মজা করে খাবে। তো বন্ধুরা দেখেন, একই পদ্ধতিতে আমি সবগুলো গোল করে নিয়েছি। এখন আমি এগুলোর উপরে একটু হালকা তিল দিয়ে দিব। আমি এখানে সাদা তিল দিব, আপনারা চাইলে কালো তিল দিতে পারেন বা যে কোনো পোস্ট দিয়ে দিতে পারেন। এতে করে খেতে ভালো লাগবে, দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আমি একটু করে তিল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছি আর সেই হাঁড়িতেই তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। সে গরম তেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখেন তেলটাকে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, এতে করে খুব সহজেই কালার চলে আসবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একসাথে করে 7টি পিঠা দিয়ে দিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি পরবর্তীতে ভেজে নেব। আমার 8টি পিঠা হয়েছে, আর আপনারা চাইলে আরেকটু বড় করে 7টি অথবা 6টি বানিয়ে নিতে পারেন, তাছাড়া ছোটো করে আরও বেশি বানিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো ভাজতে খুবই সহজ, ভাজতে আনন্দ লাগে কারণ নাস্তাগুলো অনেক বেশি ফলে যায়। দেখেন এখন কিন্তু ডবল হয়ে গিয়েছে। আমি যে অবস্থায় দিয়েছিলাম সে অবস্থা পরিবর্তন হয়েছে, অনেকটা ফুলে গিয়েছে আর কালারটাও পরিবর্তন হয়ে এসেছে। বন্ধুরা দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু এই যে নাস্তাগুলো ভেজে নিয়েছি। যতক্ষণ আমি নাস্তাগুলো ভেজে নেব আর তুলে নেব ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আজকের ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার রেসিপি দেখতে কেমন হয়েছিল, আর তৈরি করলে তাও জানিয়ে যাবেন আমার রেসিপি দেখতে কেমন হয়েছে বা খেতে কেমন হয়েছিল। দেখেন বন্ধুরা কালারটা অনেক সুন্দর হয়েছে।
এখন আমি একটা একটা করে নাস্তা তুলে তারপর একটা প্লেটে তুলে নিব। দেখেন কত সুন্দর কত সুন্দর ফুলে গিয়েছে। বন্ধুরা, এই রেসিপিগুলো আপনারা চাইলে মধুর সাথে খেতে পারেন, অনেক বেশি মজার হয়ে থাকে। তাছাড়া কলার সাথে খেতে দারুণ হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে রাখলে একটু মধু বা কলা দিয়ে দিয়ে দিতে পারেন, তারা টিফিনের সময় খেয়ে অনেক বেশি মজা করে খেতে পারবে। তো দেখেন একটা একটা করে আমি সবগুলো নাস্তা একইভাবে তুলে নিব। তুলে নিয়ে সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসেছি। তো দেখেন আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার এখান থেকে দুটো নাস্তা খেয়ে নিয়েছে, আমি এখানে 6টি নাস্তা নিয়ে চলে এসেছি, কারণ নাস্তাগুলো ভাজার পরপরই তারা খেয়ে নিয়েছে। এখন আমি নাস্তাগুলো একটু হাত দিয়ে চেপে দেখাবো, তারপর ভেঙে দেখাবো নাস্তাগুলোর ভেতরটা কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো হয়েছে, সেটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো দেখেন বন্ধুরা, আমি ভেঙে দেখাচ্ছি কত ফুলকো আর কত নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা নরম আর অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। আপনারাও এমনভাবে রেসিপি তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, ছোটো বড়ো সকলের জন্য বা আত্মীয় স্বজন বা মেহমানের জন্য এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।